শ্রাবণ দিনে মেঘ ডেকেছে বৃষ্টি এলো বলে, হঠাৎ কেমন চঞ্চলতা ভিড়টা গেল গলে। দোকানপাট গুটিয়ে নিয়ে যে যার নিজের ঘর, আধার আকাশ ফুটো হয়ে জল ঝরে ঝড় ঝড়। নদীর পাড়ে ও ভাই মাঝি নৌকো টেনে চলো, ঝোড়ো বাতাস জলের ফোঁটা পাল তোলো পাল তোলো। গাছের পাতা সবুজ ঘন বৃষ্টি জলে ভেজে, ধুলো ধোঁয়া মুছে ফেলে ওঠে সবাই সেজে। জলের তোড়ে মাঠের ফসল নতুন খোরাক পেয়ে তরতরিয়ে বাড়ছে দু নতুন জলে নিয়ে। পাড়ার যত বখাটে সব বৃষ্টি জলে ভেজে, পথে ঘাটে নেচে বেড়ায় আদুল গায়ে সেজে। গরম ভীষণ দম চলে যায়, শীতল বাতাস এসে ঝমঝমিয়ে বৃষ্টি নামায় ভুখা অকাল দেশে। বৃষ্টি মানে সব পেয়েছি পিয়ার গালে টোল, বৃষ্টি মানে নবযৌবন হৃদয় জুড়ে দোল। তাহলে বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে অনেক ধন্যবাদ। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।